বন্ধুরা, আমি শেলি বলছি, শেলি লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। আজকে রান্না করব আমি চিংড়ি মাছ দিয়ে কচুরলতি। তার জন্য কচুরলতি আমি কিছু কচুরলতি সেদ্ধ করে রেখেছি, জল দিয়ে ভাপিয়ে রেখেছি। এমনভাবে সেদ্ধ করেছি গলে যায়নি, অথচ ভালো সেদ্ধ হয়েছে। দেখুন টিপলে নরম হয়ে যাচ্ছে। নিয়েছি 8-10 কোয়া রসুন, দুটো লঙ্কা, আর নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি নুন হলুদ দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি। নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিলে হয় কি, আপনার যাদের অ্যালার্জি থাকে সেই অ্যালার্জির থেকে ভয় থাকে না, আর পেটের প্রবলেমও হয় না। যার জন্য আমি এগুলো ভাপিয়ে নিয়েছি। এবার মশলাগুলো পেস্ট করে নিই। রসুন আর কাঁচা লঙ্কাটা পেস্ট করবো না, শুধু রসুনটা পেস্ট করব। যারা ঝাল বেশি খাও তারা লঙ্কাগুলোকে পেস্ট করে নিতে পারো। এবার দেখা যাক আমি কিভাবে রান্নাটা করি। এবার আমি একটা কড়া বসিয়েছি, কড়া বসিয়ে গরম করতে দিয়েছি। ওর মধ্যে একটু সকালে বেগুন ভাজা তেল ছিল সেটুকু রেখে দিয়েছি, ওইটার মধ্যে আবার একটু তেল ঢেলে দিলাম। তেলটা কী করবো বলো বন্ধুরা, রয়েছে তেলটা এই রান্নাটার মধ্যে দিয়ে দিচ্ছি, ফেলে দেওয়া তো যায় না। এবার আমি চিংড়ি মাছগুলো ছেড়ে দিলাম। একটু হলুদ দিয়ে দিচ্ছি, সেদ্ধ করার সময় হলুদ দিয়েছিলাম, আর একটু অল্প করে হলুদ দিয়ে দিলাম, আর একটু নুন দিয়ে দিলাম অল্প করে। দিয়ে এবার আমি চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিই। লতি তো অনেকেই অনেক রকমভাবে খাও, কেউ সর্ষে বাটা দিয়ে খায়, কেউ নারকেল কোড়া দিয়ে খায়। চিংড়ি মাছ দিয়ে এরকমভাবে করে খেয়ে দেখো ভালো লাগে। কারণ চিংড়ি মাছের তো একটা নিজস্ব স্বাদ আছে, চিংড়ি মাছ দিয়ে করলে ভালো লাগে খেতে। চিংড়ি মাছগুলো ভালো করে ভাজি।
এটা একটু ঝাল ঝাল খেতে পারলে ভালো লাগে, কিন্তু আমি তো ঝাল খেতে পারি না, আমার ঝাল খেলে প্রবলেম আসে, যার জন্য আমি ঝাল দিতে পারিনি। কম ঝাল দিলেও অসুবিধা কিছু হয় না, কারণ অনেকে কচু টচু একটু ঝাল দিয়ে খেতে পছন্দ করে। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। সবকটা চিংড়ি মাছ একে একে তুলে নিলাম। আর একটুখানি কড়াতে তেল দিয়ে দেবো। দিয়ে এবার আমি রসুনটা বেটে রেখেছিলাম, সেই রসুনটাকে ফোড়নে ছেড়ে দিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপরে লতিটাকে ছেড়ে দেবো। বেশি কড়া ভাজা করবো না, বেশি কড়া ভাজলে রসুনের ফ্লেভার নষ্ট হয়ে যায়। দেখো এই যে লাল লাল হয়েছে অল্প। এবার আমি লতিটাকে ছেড়ে দেবো। নুন দেবো, অল্প পরিমাণ মতো নুন দিলাম, হলুদ দিলাম পরিমাণ মতো। দিয়ে এবার আমি ভালো করে লতিটাকে নাড়বো।
লতিটা ভালো করে নাড় হয়ে গেলে তারপর আমি চিংড়ি মাছগুলো ছেড়ে দেবো। দেখো লতিগুলো সুন্দর ভাজা হয়ে আসছে। এবার আমি চিংড়ি মাছগুলো ছেড়ে দেবো। এবার আঁচটা একটু কমিয়ে দেবো। এর মধ্যে অল্প সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো। এটা স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়েছি। বা বেশ ভালো করে আমি কষাতে থাকবো। দেখো আমার হয়ে এসছে, যা সুন্দর গন্ধ বেরিয়েছে না, অপূর্ব। তোমাদেরকে যদি আমি গন্ধটা পাওয়াতে পারতাম খুব ভালো লাগতো। এটা হয়ে এসছে। আর এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম।
হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। বন্ধুরা কেমন লাগছে দেখে জানিও। এটা যদি ফেসবুক থেকে দেখো তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দিও। খেতে কিন্তু অতি সুস্বাদু হয়, এভাবে রান্না করে তোমরা খেয়ে দেখো।